আরশের মেহমান করেছেন।
আল্লামাহুল বায়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের যে বাচ্চাটা কোরআনে কারীমের তেলাওয়াত করছিল, মোহাম্মদ ফাহিম মন্ডল, আমি চাইছি ও যে আয়াতগুলোর ব্যাখ্যা করছিল, তেলাওয়াত করছিল, আমি তার কিছু ব্যাখ্যা আপনাদেরকে শোনাবো। যে তেলাওয়াতে তো আমাদের জান ভরে গেল। সত্যিকারই কোরআনে কারীম এমন একটা জিনিস, এর শ্রবণে কান ক্লান্ত হয় না। আমরা যত কোরআনে কারীমকে শুনতে থাকি তত আমাদের দিলের মধ্যে একটা চাহাত তৈরি হয়, যে মনে হয় যেন আরো শুনি, আরো শুনি। এর কারণ হলো কালামটা আমাদের কালাম নয়। যদি এটা আমাদের কালাম হতো, কোনো দুনিয়াবাসীর কথা হতো, চাই সে যত বড় যত বড়ই গায়ক গায়িকা হোক না কেন, আমরা শুনেছি যে কত গান, কত কবিতা বিখ্যাত হয়ে গিয়েছে, যে মানুষ কতবার শুনেছে তার ঠিক ঠিকানা নেই। এক বছর খুব চলেছে, দু বছর খুব চলেছে, প্রতিটি বাচ্চার কানে কানে পৌঁছেছে, প্রতিটি বাচ্চার মুখে মুখে একটা কথা। কিন্তু তারপর যখন দেখা যায় যে সেটা সমস্ত মানুষের দিল ও দিমাগ থেকে মুছে গিয়েছে। বলছে ওই গানটা একবার বলো না, বলছে না ওটা আর ভালো লাগে না, ও পূর্ণ হয়ে গেছে। কিন্তু ভাইয়েরা আমার, বাচ্চাটা যে কোরআনে কারীম আমাদেরকে শোনালো, এই কোরআনে কারীমের যে মাধুর্য, এর মধ্যে আছে নতুনত্ব। কোরআনে কারীমের আওয়াজ কোনোদিনের জন্য পূর্ণ হয় না। রসুলের যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতদিন এই কোরআনে কারীম এই পৃথিবীর মধ্যে থাকবে, ততদিন মানুষ এই কোরআনে কারীমের শ্রবণ করবে। কোনোদিনের জন্য আপনার এটা মনে হবে না যে আর শুনতে ভালো লাগছে না।
যদি আমাদের কোরআনে কারীম শুনতে ভালো না লাগতো, পড়তে ভালো না লাগতো, তাহলে আমরা যারা নামাজি ব্যক্তি নামাজ পড়ি, যদি চার রাকাত নামাজ পড়ি, চার রাকাতে সূরা ফাতিহা চারবার পড়তে হয়। কোনো দিনের জন্য আমরা বিরক্ত বোধ করি না। শুধু তাই নয়, যারা আমরা কোরআনে কারীমের তেলাওয়াত করতে জানি, পড়তে জানি, যে যত ভালো তেলাওয়াত করতে পারে তার তত বেশি কোরআনে কারীমকে পড়তে ইচ্ছা হয়। কোনো দিনের জন্য এটা মনে হয় না যে এটা পূর্ণ হয়ে গেছে, এটা আর ভালো লাগছে না। বরং তার থেকে আশ্চর্য কথা হলো এই যে বর্তমানে ছোটর থেকে ছোট বাচ্চা, যে বাচ্চা ঠিকভাবে কথা বলতে পারে না, কথা বলার তার কোনো জ্ঞান নেই, কিন্তু সে যখন কোরআনে কারীমের তেলাওয়াত করছে তখন সে বিশ্বের সেরার শিরোপা পাচ্ছে। সুবহানাল্লাহ। আমরা শুনেছি, আমরা পেপার পত্রিকায় দেখেছি, আমাদের প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, আমরা দেখেছি যে বাংলাদেশের ছোট্ট ছোট্ট কচি কচি সন্তান, কারুর বয়স ছ বছর, কারুর বয়স সাত বছর, কারুর আট ন আট বছর, দশ বছরের বাচ্চা, তার সম্পর্কে আমরা শুনছি এ কোরআনে কারীমের হাফিজ। সুবহানাল্লাহ। পৃথিবীতে নজিরের রেকর্ড কোন কিতাবের নেই, না তৌরিতের আছে, না জবুরের আছে, না ইনজিলের আছে। শুধুমাত্র একটি কিতাব যার নাম হলো আল কোরআন। এর হাফেজ শুধু আপনাদের এই কালীচরণপুর ছোট্ট একটি মাদ্রাসা, এখান থেকে এবছর হয়েছে দশ জন। তাহলে এইরকম মাদ্রাসা তো একটা আধটা নয়। পশ্চিম বাংলায় একটা বোর্ড আছে, যে বোর্ডের নাম হলো রাবেতায়ে মাদারিসে আরবিয়া ইসলামিয়া। সেই বোর্ডের অধীনে মাদ্রাসা আছে কালীচরণপুর, এইরকম এর থেকে বহু বড় বড় মাদ্রাসা, যে মাদ্রাসায় পাঁচশো, এক হাজার, দেড় হাজার পর্যন্ত ছেলে আছে। সেখানে পাঁচটা নয়। আমাদের এখানে যে হজরত এসেছেন, হজরত মাওলানা হাফিজুর রহমান সাহেব, হজরতের মাদ্রাসায় প্রতি বছর হাফেজ হয় চল্লিশটা, আটচল্লিশটা। এতগুলো বাচ্চা একটা মাদ্রাসায় হিফজ করছে। তাহলে পশ্চিম বাংলায় যারা রাবেতা বোর্ডের সাথে যুক্ত তারা হলো এক হাজার মাদ্রাসা। এইরকম ভাবে যারা রাবেতার সাথে যুক্ত নেই, কত মাদ্রাসা আছে তার ঠিক ঠিকানা নেই। এইরকম ভাবে আমাদের ভারতবর্ষে কত রাজ্য আছে, পুরো ওয়ার্ল্ডে কত রাষ্ট্র আছে, যার যদি হুফাজে কেরামদের সংখ্যা যদি আমরা গণনা করতে চাই, তাহলে বন্ধু আমার লক্ষ লক্ষ হুফাজে কেরাম আছে, যারা কোরআনে করিমকে নিজের সিনার মধ্যে, নিজের দিলের মধ্যে তারা এটাকে জমা করে রেখেছে। দেখুন, এটা আসল ব্যাপার হলো, এটা আমাদের কোনো কৃতিত্ব নয়, আমাদের কোনো কারিশমা নয়। মানুষ চাইলে এই কোরআনে করিমের হেফাজত করতে পারবে না। এর আগেও আল্লাহ রব্বুল আলামিন কিতাব অবতীর্ণ করেছেন, তৌরিত অবতীর্ণ করেছেন, জবুর অবতীর্ণ করেছেন, ইনজিল অবতীর্ণ করেছেন। ওগুলো আসমানি কিতাব, কিন্তু সেই কিতাবের সংরক্ষিত কোনো কপি নেই। যে যেটা আল্লাহ রব্বুল আলামিন যেভাবে অবতীর্ণ করেছিল, যেমন অবতীর্ণ করেছিল, অক্ষত অবস্থায় সেটা কারুর কাছে আছে, একটা কপিও নেই।
বরং লোকেরা তার মধ্যে নিজের মর্জি মতো, নিজের মন মতো, নিজেদের সুবিধা মতো তারা কি করেছে, আল্লাহর হুকুমের পরিবর্তন করে নিয়েছে। কিন্তু কোরআনে কারীম এমন একটা কিতাব, যে কিতাবের কোন বাক্য তো দূরের কথা, কোন শব্দ তো দূরের কথা, একটা নোক্তা মানে একটা ফোঁটা, তারও কোনো তফাৎ নেই, তারও কোনো পরিবর্তন নেই। আজ থেকে চোদ্দ শত বছর আগে আমাদের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন। আরো কতদিন যে এই পৃথিবী বাকি থাকবে তার ঠিক ঠিকানা নেই। যত দিন যাচ্ছে হুফাজে কেরামদের সংখ্যা বাড়ছে। আমাদের যারা শত্রু, যারা চায় না যে ইসলাম জিন্দা থাক, কোরআন জিন্দা থাক, মুসলমানরা জীবিত থাক, তারা কিন্তু সর্বযুগে, সর্ব অবস্থায়, সর্বসময় এটা প্রচেষ্টা চালাচ্ছে যে কিভাবে কোরআনকে মিটিয়ে দেওয়া যায়, কিভাবে মাদ্রাসাকে তুলে দেওয়া যায়, কিভাবে ওলামাদেরকে কি করা যায়, হত্যা করা যায়, এদেরকে শেষ করে দেওয়া যায়। এ মেহনত তারা জারি রেখেছে। বন্ধু আমার, ভাইয়েরা আমার, তাদের এই শত চেষ্টাও কোনো কাজে আসবে না, কিয়ামত পর্যন্ত কাজে আসবে না। এর কারণ হলো এটা যে আল্লাহ রব্বুল ইজ্জত এই কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব কোনো মানুষকে দেননি, কোনো দেশকে দেননি। এর হেফাজত অ্যাটম বোম দ্বারা করা যাবে না, এর হেফাজত পারমাণবিক বোমা দ্বারা করা যাবে না, এর হেফাজত আমেরিকা করতে পারবে না, অনেক ক্ষমতাশালী চীন করতে পারবে না, আল্লাহ রব্বুল ইজ্জত কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যেই কোরআনে কারীমকে অবতীর্ণ আমি করেছি, এটা কোনো মানুষের কথা নয়, এটা হলো সম্পূর্ণ আমার বাণী, আল্লাহর কালাম। যার কারণে এই কালামের নাম হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কালাম। তার মানে এই কালামের মধ্যে, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ছাড়া কোনো মানুষের কোনো কথা নেই। এমনকি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বাণী কোরআন পাকের মধ্যে নেই। রসুলের বাণীর নাম কোরআন নয়, রসুলের বাণীর নাম কি? হাদিস, কোরআন নয়। কোরআনের মধ্যে সূরা ফাতিহা শুরু থেকে নিয়ে সূরা নাসের শেষ পর্যন্ত কোনো একটা শব্দ, কোনো একটি বাক্য কোনো মানুষের নেই। এটা সম্পূর্ণ ঐশী বাণী, আল্লাহ রব্বুল আলামিনের কালাম। যার কারণে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন যে যদি তোমাদের ক্ষমতা থাকে তাহলে এইরকম কোরআন একটা বানিয়ে দেখো। কোরআন বানাতে হবে না তোমাকে, কোরআনের একটা ছোট্ট সূরা বানিয়ে দেখো। ফাতু বিসূরাতিম মিন মিসলি, কোরআনের মতো একটা ছোট্ট সূরা তৈরি করো। তোমরা মনে করছো একার দ্বারাই সম্ভব নয়। ওয়াদু শুহাদাকুম, যাদেরকে তোমরা খোদা বলে মানো, যাদেরকে তোমরা মাবুদ বলে মানো, তো যদি মনে করো যে কোরআন তৈরি করবে, তাদেরকেও সহযোগিতা নিয়ে নাও, কিন্তু কোরআন বানাতে পারবে না। এটা হলো আল্লাহর বাণী।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, তার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটা ঘটনার কথা উল্লেখ করেছেন। ঘটনাটা কি? কোরআনে কারিমের একটা সূরার নাম হলো সূরাতুল জিন। আপনারা নাম শুনেছেন, সূরায়ে জিন। এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জিনেদের কিছু ঘটনা বর্ণনা করেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় কোন জায়গায় ছিলেন, কোরআনে কারিমের তেলাওয়াত করছিলেন। জিনেদের একটি দল, একটি জামাত সেখান থেকে অতিবাহিত হচ্ছিল। তারা কোরআনে কারীমকে শুনলো। কার মুখ থেকে? আমাদের প্রিয় হাবিব, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে। যদি আমাদের এই ছোট্ট বাচ্চা যে তেলাওয়াত করছিল, আমাদের যদি এত ভালো লাগে, আমরা যারা কোরআন প্রেমিক, কোরআনের আশিক, আমরা কারি আব্দুল বাসিতের তেলাওয়াতকে বারবার শুনি। মক্কা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, কি মধুর বাণী, কি মধুর তেলাওয়াত, আমরা সে তেলাওয়াত বারবার শুনি। এই যে বাচ্চাটি তেলাওয়াত করছিল, আমাদের প্রত্যেকের দিলকে সে জয় করে নিল। সে জয় করেনি, বরং আল্লাহর কালাম জয় করেছে। তো যদি একটা সাধারণ মানুষের তেলাওয়াত এইরকম হয়, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, তিনি যখন তেলাওয়াত করবেন, তার তেলাওয়াতটা কেমন হবে বন্ধু আমার? তার তেলাওয়াত কেমন আমি একটুখানি শোনাচ্ছি। একটা নবীর নাম ছিল হযরতে দাউদ, শুনেছেন তো? হযরতে দাউদ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের উপরে কি কিতাব অবতীর্ণ হয়েছিল?
জবুর, তাই তো? তো আল্লাহ রব্বুল আলামিন হযরতে দাউদ আলাইহিস সালামকে এমন কণ্ঠ দিয়েছিলেন, তিনি যখন তার কিতাব অর্থাৎ জবুর তিনি তেলাওয়াত করতেন, যদি সমুদ্রের পাশে তেলাওয়াত করতেন তাহলে মাছেরা জড়ো হয়ে যেত, যদি পাখি পক্ষুলদের কানে তার আওয়াজ যেত তাহলে পাখি পক্ষুলটা জড়ো হয়ে যেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কি মধুর তেলাওয়াত। তো আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন, তাহলে সে তেলাওয়াতটা কেমন হবে? শ্রবণকারী কারা? জিনেরা, জিনেদের একটি দল, তারা কোরআনে কারীম শুনছে। তারা শোনার পরে তারা যে উক্তি পেশ করেছে সেই উক্তিটা আল্লাহ রব্বুল আলামিন সূরা জিনের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কুল উহিয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন। আয় নবী, তুমি বলো তোমার উম্মতকে যে জিনেদের একটি জামাত, জিনেদের একটি দল, তারা কোরআনে করিমকে শ্রবণ করেছে, কান লাগিয়ে শুনেছে, মনোযোগ সহকারে শুনেছে। শোনার পরে তাদের উক্তিটা কি? তাদের উক্তি হলো, তারা বলছে ইন্না সামি'না কুরআনান আজাবা, যে আমরা আজকের দিনে একটি আশ্চর্যজনক কালাম শুনলাম, আশ্চর্যজনক বাণী শুনলাম। পৃথিবীর বুকে যত মুজিজা আল্লাহর রসুল দেখিয়েছেন, যত মুজিজা অন্য অন্য নবীরা দেখিয়েছেন, সমস্ত মুজিজার থেকে বড় মুজিজা হলো আল কোরআন। বলুন সুবহানাল্লাহ। কোরআনের থেকে বড় মুজিজা পৃথিবীতে আর নেই। সমস্ত মুজিজা, সমস্ত অলৌকিক ঘটনা যে নবী দেখিয়েছেন, অনেক নবী অলৌকিক ঘটনা দেখিয়েছেন। হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, তার মুজিজা হলো লাঠি ফেলে দিয়েছেন, অজগর সাপ হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার মুজিজা একটা পাখি তৈরি করেছেন, আর তাতে বললেন যে তুমি আল্লাহর হুকুমে উড়ে যাও, তো পাখি উড়ে গিয়েছে। কোন মৃত ব্যক্তিকে তাকে বলেছে কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠে পড়ো, সাথে সাথে সে উঠে পড়েছে। এরকম ভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুজিজা আছে, অলৌকিক ঘটনা আছে। চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেওয়া, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, সুবহানাল্লাহ। পাথর কলমা পড়েছে। এরকম শত শত মুজিজা রসুলের আছে, কিন্তু আমাদের সামনে সেই মুজিজা আমরা আর দেখাতে পারবো না। আমাদেরকে যদি বলা হয় যে তোমাদের কি মুজিজা আছে, তোমাদের ইসলাম যে হক, তোমাদের নবী যে হক, তোমাদের কোরআন যে হক, সেটা প্রমাণ করে দেখাও। আমরা মুসলমান, আমাদের কাছে বর্তমান প্রমাণ হলো আল কোরআন। সুবহানাল্লাহ। কেন? কোরআনের যে মুজিজা, এটা কোনোদিনের জন্য শেষ হবে না। আজও আমরা বলতে পারবো ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদু শুহাদাকুম মিন দুনিল্লাহ, যে তোমরা আমাদের হক্কানিয়ত সম্পর্কে চিন্তা করছো, চেষ্টা করছো জানার, আমরা যে হক, আমরা যে সত্য, ইসলাম ধর্ম যে সত্য, তার প্রমাণ হলো আল কোরআন। তো জিনরা বলছে ইন্না সামি'না কুরআনান আজাবা, যে আজকের দিনে আমরা একটা আশ্চর্যজনক কালাম শুনলাম।
তো কালাম শুনে আমরা থির থাকলাম না, কোরআনের বাণী শুনে আমরা চুপ করে থাকলাম না, আমরা সাথে সাথে ঈমান গ্রহণ করলাম। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে রসুলের উম্মত শুধু আমরা মানুষ তা নয়, বরং জিনেরাও রসুলের উম্মত। কি আছে কোরআনের মধ্যে? জিনেরা কি পেয়েছে কোরআনের মধ্যে যে তারা ঈমান গ্রহণ করেছে, কোরআনের উপরে ঈমান নিয়ে এসেছে? কি ছিল কোরআনের মধ্যে? কি আছে কোরআনের মধ্যে? তাদের স্বীকারোক্তি যে আমরা যে কালাম শুনলাম, যে কোরআন শুনলাম, যে কোরআনের মধ্যে আছে ইয়াহদি ইলা রুশদ, কোরআন হলো একটা রাস্তা, যে রাস্তাটা মানুষকে সুপথের দিকে নিয়ে যাবে। কোরআন হলো ওই রাস্তা, যে রাস্তার জন্য আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত আল্লাহর কাছে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাকে সুপথ দান করো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন হাদিস অনুযায়ী, রসুলের সুন্নত তরিকা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। ওলামায়ে হাক্কানি, ওলামায়ে রব্বানিয়িন, তাদের পথ মত মেনে আমরা যেন আমাদের জীবন গঠন করতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।